এই কাজটা করলো রে।
যুবকের ট্রেনের নিচে ঝাঁপ, তারপরে কি হলো? মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের অদূরে ট্রেনে কাটা পড়ে আরাফাত হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। দুপুর 2:30টার দিকে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী মহানন্দা ট্রেনে কাটা পড়েছে সে। নিহত আরাফাত হোসেন উপজেলার আড়পাড়া এলাকার শফিউদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন রাজমিস্ত্রি হিসেবে কাজ করতেন। আরাফাত হোসেনের বাবা শফিউদ্দিন জানান, দুপুর 1টার দিকে বাড়ি থেকে বের হয়ে আসে আরাফাত। এরপর খবর পেয়ে এসে দেখি আরাফাতের দ্বিখণ্ডিত মরদেহ। কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছি না। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের মাস্টার তহিদুর রহমান জানান, ঝিনাইদহের কালীগঞ্জের মোবারকগঞ্জ স্টেশন ও বাবরা রেলগেটের মাঝখানে 32 নম্বর ব্রিজের কাছে এ দুর্ঘটনা ঘটেছে। খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী মহানন্দা ট্রেনে কাটা পড়েছে যুবক। ট্রেনটি দুপুর 2:30টার দিকে স্টেশন অতিক্রম করেছে। যশোর থেকে রেলওয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করেছে। ছেলেটি ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।